হাই গাইস, চলো তোমাদিকে গাছের পরিচর্যা কিভাবে করবে দেখো। আমার এই টবটা একদম জঙ্গল হয়ে গেছে, মাত্র একটা নিয়ে এসেছিলাম, তারপরে দেখো কত হয়ে গেছে। এগুলো যদি তোমরা বাড়িতে কিংবা বাগানে কিংবা ছাদে কিংবা অ্যাসবেস্টারের উপরে যদি লাগিয়ে রেখে দাও বন্ধুরা, তো গ্রীষ্মকালে প্রচুর আরাম পাবে এই গাছের। এটা একটা ঘাস জাতীয় গাছ, কিন্তু এটাতে খুব উপকার হয়। একটা লাগিয়ে দিলে তোমার পুরো বাড়ি ভরে যায়। তাই এটা সে বেদখড়া বলে না যে একটা গাছ লাগিয়ে দিলে অনেক গাছ হয়ে যায়, সেই রকম হয়েছে এই গাছটা। মানে একটা লাগানোর ফলে দেখো আমার গোটা টবটা ভরে গেছে।
তোমার মাটিটা কি সুন্দর, যা গাছ লাগাবে
আর যে দেখতে পাচ্ছ এগুলো আমি আজকে রিপোর্টিং করব আর গাছ কাটিং করব।
হয়ে যায়।
এই গাছটা দেখো প্রচুর লম্বা হয়ে গেছে, তাই ভাবলাম এটাকে উঠিয়ে তারপরে এটাকে কাটিং করব, যাতে এটা থেকে আরও নতুন নতুন গাছ উৎপন্ন হয় কিংবা বার হয়।
ও
তার জন্য ভাবলাম না এত উঁচু রাখা যাবে না, তাই মাটিটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
মাটি আমার কোথা থেকে নিয়ে আসা হয় সেটা দিতে হবে, নালির দিকে উঠোই।
সাইডগুলো খুব জাম হয়ে গেছে একদম, অনেক দিন রিপোর্টিং করা হয়নি, তাই গাছের যে শিকড়টা আছে নিচে সেটাও একটু কাটিং টাটিং করব, তারপরে গাছটা আবার লাগিয়ে লাগাবো।
তারপর ওরা চোখা চুখি গুলা সব ফেলে দে, লোককে বলি যে বস্তার ভিতরে ভরে রাখবি।
আর নতুন নতুন গাছ কিভাবে করবে সেটারও আমি ভিডিও দেবো।
তোমার মতন
দেখো একটু আলগা করে নিলাম আর কি সুন্দর বার হয়ে গেল।
সময় কার আছে?
তোমরা এইভাবে আলগা করে নিও।
ওরা সব দিদিমণি বাবা,
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই like, shear ও subscribe করে আমার পাশে থেকো।
দিদিমণি লাই
আর সম্পূর্ণ ভিডিওটা দেখার তোমাদের অনুরোধ রইল। দেখো গাছটা গাছটার শিকড়গুলো অনেক হয়ে গেছে, তাই একটু ছাড়িয়ে নিতে হবে।
দাও, কাঁচি রয়েছে কি?
নিচটা তো শিকড়টা অনেকটা বার হয়ে গেছে, নিচের শিকড়টাও কেটে নেব।
আগো কাঁচি রয়েছে কি?
আর যে বললাম খুব হাইট হয়ে গেছে গাছটা, আর নিচে কোনো দেখো পাতা নেই, তাই ভাবলাম একটু কাটিং করে নিই।
তা আমরা আমি তো সেই অরেঞ্জ কালারের তুমি এই এইখানে কাটবো, তাহলে এইখান থেকে ইয়ে বেরোবে।
এইভাবে এতটা দূরে দেখো এটা কেটে দিচ্ছি,
হুম, ভাঙো। এটা ঠং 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 করে বেরিয়েছে না, এটা চারা হবে তারপর।
কাটা হয়ে গেল। দেখো দেখতেই পাচ্ছ। আবার আরেকটি কাটতে হবে এইখানটাতে, মাঝখানটাতে, তাহলে আমার ছোট ছোট তিনটে গাছ বার হয়ে যাবে।
এইখানে একটু কেটে, এইখানে কাটো।
আর নিয়ে নিতে হবে অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা জেলের কিছুটা গাছটার মোটা অংশটা, যেটাতে আমার এখন ঘরে কেমিক্যাল নেই, তাই কেমিক্যালটা পরিবর্তে এটাকে ইউজ করব, যাতে কোনো ফাঙ্গাস না হয়ে যায় গাছে, তার জন্য।
এগুলোকে সরিয়ে দিচ্ছি, টবটাকে নিজের কাছে নিয়ে নিতে হবে। আর যে এই দেখো গাছটা উঠিয়েছিলাম সেটা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর সামনেটা একটু আলগা করে নিতে হবে। এই দেখো শিকড়, প্রচুর শিকড় হয়ে গেছে। আর এই যে অ্যালোভেরাটা নিয়েছি, অ্যালোভেরাটা আমি তিন পিস করে নেব। তোমাদের যতগুলো চারা থাকবে তোমরা সেইভাবে পিস করে নেবে। আর এই যে দেখছো গাছটা কাটিং করলাম, তার মুখটা অল্প ছিলে দিতে হবে, তবে এখান থেকে শিকড়টা খুব তাড়াতাড়ি বার হয়ে যাবে। প্রতিটা ডান্ডায় এইভাবে ছিলে নিতে হবে। আর এই যে দেখছো অ্যালোভেরা জেলটা, অ্যালোভেরা গাছের যে পাতাটা নিলাম সেটার মাঝ বরাবর ঢুকিয়ে দিলাম। এইভাবে একটু গর্ত করে লাগিয়ে দেবো। এইভাবে একটা ডাল থেকে আরেকটি গাছ এইভাবেই দেখবে। তোমাদেরকে ভিডিওতে আমি পরে দেখাবো যে আমার এইটা থেকে নতুন নতুন পাতা গজিয়ে গেছে। এটা যে কাটলাম এটারও মধ্যেও দেখো অ্যালোভেরা জেলটার অংশটা ঢুকিয়ে দিলাম। আবার একটা সাইডে গর্ত করে নিচ্ছি। এই চারাটা এইখানে উৎপন্ন করে আমি আবার অন্য জায়গায় লাগিয়ে দেবো। দেখো এটা ডাল শুদ্ধ আছে, এটা কিন্তু মারা যাবে না, তবে শিকড় এটা হয়ে যাবে। এইভাবে তোমরা বাড়িতে একটা গাছ নিয়ে এসে পরে নতুন নতুন গাছ তোমরা চারা বানাতেই পারো, কেউ এলে তাকে একটা করে দিতেও পারো। তাহলে যে নিয়ে যাবে তোমার বাড়ি থেকে, তোমাকে সে যতদিন গাছটা জীবিত থাকবে তোমাকে মনে রাখবে, কারণ তখনই বলবে যে হ্যাঁ এটা আমি অমুকের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তাই লোককে দেওয়ার জন্য একটু করো, আর অন্য বাড়িতেও যদি গাছ লাগায় তাহলে তার ঘরের পরিবেশটাও ভালো থাকবে। তাই নিজের দিকটা না ভেবে একটু লোকের দিকটাও ভাবলে আমার মনে হয় ভালো হয়। যাতে এখন আমাদের গাছের যে সংখ্যা কমে যাচ্ছে, তোমার গাছ নিয়ে যদি কেউ উপকার হয় তো তাকে উপকার করো।
তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই like, shear ও subscribe করো। আর এই দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি মাথাগুলোতে, আর গোড়াতেও অল্প ছিটিয়ে ছাটিয়ে দিবে যাতে ফাঙ্গাস না হয়ে যায় কিংবা পোকামাকড় না লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা কিন্তু দুবেলা নিয়ম করে দিতে হবে। আর এখন সাত থেকে আট দিন এদিকে ছায়াতেই রাখতে হবে, রোদে রাখা একদম নিষিদ্ধ। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিও। আর নতুন নতুন চারা এইভাবে রোপণ করো আর আশেপাশের লোকদিকে কিছু সাহায্য করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে ভিডিও শেষ করছি। দেখো আমি ছায়াতে রেখে দিলাম এক সাইডে, এইভাবে তোমরা এক সাইডে রেখে দিবে যাতে একদমই রোদ্দুর না পায়। ঠিক আছে বন্ধু, এখানে শেষ করছি। অনেক লম্বা ভিডিও করে দিলাম। টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।